একদম শেষ মুহূর্তে অরুণ হঠাৎ বলল, আমি সম্ভবত একটা ভুল কথা বলেছি। পুষ্পলতা বলল, কি, আপনাকে আমার মনে থাকবে না? ওই কথাটা সত্যি নয়, আপনাকেও আমার মনে থাকবে। পুষ্পলতা হঠাৎ যেন কাঁপল, তারপর মুখ তুলে তাকালো, চোখ রাখল অরুণের চোখে। গভীর কাজল কালো চোখ, সেই চোখে কি জল ছলছল করছে? সেই জল কি গড়িয়ে পড়ার অপেক্ষায় আছে? শেষ অবধি অবশ্য গড়ল না, তবে তারপরও চোখ ফেরাতে পারল না অরুণ। অমন চোখ দেখে চোখ ফেরানো যায় না, যেন ওই চোখ থেকে অসংখ্য তীক্ষ্ণ তীর এসে বুকে বিঁধতে লাগল তার। সে আচমকা বলল, অনেক আগে একটা কবিতা পড়েছিলাম, তখন বুঝিনি, এখন মনে হয় বুঝি। কি বোঝেন? সেই কবিতার ভাষা, অর্থ, উপলব্ধি। কি উপলব্ধি সেই কবিতার? বলবো? হ্যাঁ। কিছু ভাববেন না তো আপনি? ভাবলে ভাববো, তাতে কি, আমাদের তো আর কখনো দেখা হবে না। সত্যিই হবে না? উহু। তাহলে সব বলা যায়? হ্যাঁ যায়। সব? সব। অরুণ তারপরও খানিক চুপ করে রইল। তার চোখে মুখে দ্বিধা। সে সেই দ্বিধা নিয়েই বলল, মেয়েটি তীরন্দাজ, চোখে তার আঁকা শত শতাব্দীর হত্যার কারুকাজ। চোখ তুলে তাকালেই ঝাঁকে ঝাঁকে তীরে ছুটে আসে যেন বুকে আজ বিঁধবেই। মেয়েটি হন্তারক, অস্ত্রের মতো তাক করে রাখে সুতীক্ষ্ণ দুই চোখ। তাকালেই জাগে ব্যথা, ঘাতকই চোখে মৃত্যু জেনেও মৃত্যুরই ব্যাকুলতা। পুষ্পলতা কথা বলল না, মুখ নিচু করে তাকিয়ে রইল পায়ের নখের দিকে। কিন্তু তার শরীর কাঁপছে, মনে হচ্ছে খুব বেশিক্ষণ এখানে এভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না সে। মাথা ঝিমঝিম করছে, কানের কাছটা কেমন উষ্ণ হয়ে উঠেছে। চিনচিনে সূক্ষ্ম একটা ব্যথা বুকের বাঁ পাশ থেকে উঠে এসে আড়ষ্ট করে দিচ্ছে পুরো শরীর। অরুণ বলল, আমার ওই কথাটি সত্যি। কোন কথাটি? পুষ্পলতা না তাকিয়েই বলল, আপনাকে আমার মনে থাকবে সারা জীবন। হ্যাঁ, সারা জীবন। কি করে বুঝলেন? এবার তাকালো পুষ্পলতা। আমার সেই প্রিয় মানুষটি যতবার আমার সামনে এসে দাঁড়াবে ততবার আমারও আপনার কথা মনে হবে। কে সে? আপনার স্ত্রী? অরুণাদিত্য এই প্রশ্নের সরাসরি উত্তর দিল না, তবে বলল, সে আমার কে তা সম্ভবত এখনও পুরোপুরি জানি না আমি, তবে সে জানে আমি তার কি। পুষ্পলতা হঠাৎ আবিষ্কার করল তার বুকের ভেতরটা থমকে গেছে। এক প্রলয়ঙ্করী ঝড় ওলট পালট করে দিচ্ছে বুকের গহীন। অরুণাদিত্যের ভালোবাসার সেই মানুষটাকে দেখার এবং জানার তীব্র কৌতূহল হচ্ছে তার। সে হঠাৎ বলল, ওই মানুষটার কথা খুব জানতে ইচ্ছে হচ্ছে আমার। আপনার মতো কাউকে ভালোবেসে আগলে রাখার ক্ষমতা খুব কম মানুষেরই হয়। নিশ্চয়ই তিনি খুব ভাগ্যবতী। অরুণ হাসল, জানি না, আমার তো মনে হয় দুর্ভাগা। কেন?
সে অনেক বড় গল্প, এখনও অসমাপ্ত। জানি না কখনো সমাপ্ত হবে কি না, বা হলেও সেই সমাপ্তিটা কেমন হবে কে জানে। আমাদের আবার কখনো দেখা হবে? কেন? তাহলে ওই গল্পের শেষটাও শোনাবেন আমায়। আমার ভীষণ ইচ্ছে হচ্ছে গল্পের শেষটা শুনতে। ভগবান আমাদের ভবিষ্যৎ দেখার ক্ষমতা দেননি, তবে ভাগ্য দিয়েছেন। সেই ভাগ্যে যদি লেখা থাকে তাহলে হয়তো শোনাবো। পুষ্পলতা খানিক চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর বলল, গল্পটা শোনার খুব লোভ হচ্ছে আমার। তবে সঙ্গে আরও কি মনে হয় জানেন? কি? আমাদের আর কখনো দেখা না হোক। কেন? কখনো কখনো চোখের সামনে থেকে যতটা দেখা যায় তার চেয়েও বেশি দেখা যায় চোখের আড়াল থেকে, আর ওই দেখাটাই সবচেয়ে সুন্দর, পবিত্র। তবে তাই হোক বলে ঘোড়ায় চেপে বসল অরুণ। পুষ্পলতা প্রায় ফিসফিস করে বলল, বিদায় বিদায় বলেই ঘোড়ার মুখ ঘোরাতে লাগল অরুণ। তারপর হঠাৎ কি মনে হতেই আবার থমকালো, তাকিয়ে রইল নির্বাক নির্নিমেষ। তারপর আচমকা বলল, যদি বাজাও বাঁশি বিদায় বেলার, কি দায় তবে দুঃখের, তবু চক্ষু যুগল লুকায়ে শুকাও, কান্না থাকুক বুকের। যদি এই পারাবার সব হারাবার যাত্রা হয়ে আসে, তবে বক্ষে থাকুক অলক্ষ্যে যা অসীম ভালোবাসে।